To my channel the Bir Gamer. আজকে আমরা একটা নতুন গেম খেলতে যাচ্ছি অ্যান্ড আমাকে আমার বন্ধু এই গেমটা সাজেস্ট করছে। তো চলো let's go, আমরা এখন এই গেমটা খেলবো অ্যান্ড এটা খুবই ইন্টারেস্টিং। তো চলো, ওকে অনেকগুলো লেভেল আছে, ও খেলছিল এই গেমটা অনেক দিন আগে। তো আমি এখন এই গেমটা খেলবো আর এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো চলো let's go, আমরা এখন গেমটা খেলবো। তো ফার্স্টে আমরা এই কি এটা খেলবো, মোস্ট প্লেট, এটা অনেকজন খেলছে। তো চলো let's go. ভাই আজকে তো অনেক মজা হবে। আরে এটা কি হচ্ছে ভাই, জ্যাকপট লাগবে নাকি? কি দিচ্ছে জ্যাকপট? চলো এটা একটু প্লে করা যাক। ভাই আমরা এখন মজা। চলো ভাই এখানে দাঁড়াই যা, ডান, ঠিক আছে। এবার আমরা না দেখি আমাদের I think খুঁজে পাবে না। স্কিবিডি টয়লেট ঠিক আছে না, এই যে দেখতে খুব বিচ্ছিরি লাগে আমার কাছে। ও ভাই সবাইকে খাই ফেলতেছে তো। রিয়েল লাইফ হইলে ভাই কি জানি কি হইতো, আমি জানতামই না। রিয়েল লাইফ হইলে কি হইতো যাই না ভাই, রিয়েল লাইফ হইলে আমার কি হইতো। এটা এই কি করতেছে ভাই, খাচ্ছে কিভাবে? ও মাই গড ব্রো, আল্লাহ করে খাচ্ছে কিভাবে ভাই? আমার তো পুরো হাত পা কাঁপতেছে, আমাকে খুঁজে পাবে না তো ভাই, আমাকে খুঁজে পাই নাই। ইয়ে জিতে গেছি আমরা, জিতে গেছি, এখন ভিক্টোরি হয়ে গেছে আমাদের। চলো আমরা অন্য কিছু ট্রাই করি, অন্য লেভেল। গাছ বয়স, চলো এটা ট্রাই করা যাক। এটা I think interesting হবে। এখানে আমার যা বলছিল আমার বন্ধু যে এখানে তোকে স্কিবিডি টয়লেট আবার ক্যামেরাম্যানদের তোর ওটা শুনে কোন ছবিটা হবে ওটাতে ক্লিক করতে লাগবে। তো চলো আমরা এই দেখি। আমার তো মনে হয় যে ভাই এটা এই ফাইবারের টিমম্যানটা হবে। তো চলো let's go, ওকে দেওয়া যাক। কারেক্ট আনসার ভাই, একদম ঠিক আনসারটাই দিচ্ছি আমরা। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক গাইস। আর এখন আমরা অন্যগুলো ট্রাই করব, দেখা যাক। আমার মনে হয় তো এই উড়ছে যে স্কিবিডি টয়লেটটা সেটাই I think হবে। এই উড়ছে যে স্কিবিডি টয়লেটটা, আমার তো মনে হচ্ছে এটাই হবে। তোমাদের কি মনে হয়, এটা নাকি বুড়োটা? আমার তো মনে হচ্ছে এই উড়ছে হেলিকপ্টারে এটা। Correct answer.
গাইস আমরা অন্য লেভেলগুলো এখন ট্রাই করতে যাচ্ছি। তো চলো গাছ এনিম্যাল বুঝছে না কি লিখছে এটা, আমি বুঝতেছি না। এটা I think cat হবে। রং আনসার কেন ভাই? চিকেন রং আনসার ভাই। ও বিঙ্গো, এটা কেমন জিনিস ভাই? আমি তো আগে কোনোদিন এরকম জিনিস দেখিনি। চলো আরেকটা দেখা যাক। এটা ক্যাট, কিসের wrong answer? Dog wrong answer করছেন। ক্রোকোডাইল, বিড়াল ক্রোকোডাইল প্রথম দেখলাম ভাই, ওয়াও। চলো গাইস এখন আমরা এটা ট্রাই করব। এটা নাকি হচ্ছে এই স্কুইড গেমের মতো অনেকটা, তোমরা I think squid game খেলছো। চলো let's go ভাই, এখন আমরা তো let's go ভাই, আমরা এখন এই গেমটা মানে এই লেভেলটা ট্রাই করব। চলো লেভেল 9টা লেভেল খেলে রাখছে তো ভাই। চলো আমরা স্পিন দিব না, আমরা সোজাসুজি গেমে যাবো। চল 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 ভাই, চলো চলো ভাই, সেরকম মেরে দিচ্ছে। আমি আগে থেকে দাঁড়িয়ে গেলাম ভাই, কারণ পড়ে যাই ভাই, দাঁড়াই গেছি। Thank god bro, তাড়াতাড়ি চলো ভাই, আমার সামনের লোককে একদম মেরে দিয়ে দিয়েছে। সামনে আর একটু গেলে আমরা জিতে যাবো গাইস। চলো let's go, এসে গেছি। ইয়েস, টেঙ্গা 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 টেঙ্গা। গাইস আমরা জিতে গেছি। চলো এবার আমরা নেক্সট লেভেলটা ট্রাই করবো। মোস্ট প্লেয়ার, এটা অনেকজন খেলছে। কি ভাই 68 বার কে মরছে এখানে, মানে আমার বন্ধুই মরছে। চলো প্লে করা যাক এটা। চলো বাচ্চা আসতেছে ভাই, তোদের মারা নিবো। আইসো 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 আইসো। ও এই লেভেলটা আমার দ্বারা হবে না, না এটা আমার দ্বারা হবে না, না ভাই, না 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 না, কতজন আসতেছে, কতজন আসতেছে না ভাই, আরে কি হচ্ছে এটা, কি বাঁচা বাঁচলাম ভাই, কি মার দিচ্ছ, আরে কি হচ্ছে এটা ভাই, এটা কি হইলো? চলো আমরা অন্য লেভেলগুলো দেখবো, এটা কেমন দেখা যাক ভাই, এটা কেমন হোক হবে। আর এটাই লাস্ট ভিডিও, মানে এটাই লাস্ট খেলবো আমরা লেভেল, বাকি দেখা হবে তোমাদের ভিডিওতে। আমরা এটা লাস্ট খেলবো। ওরে ভাই কতগুলো আসতেছে, এতগুলো কেন আসতেছে ভাই? এই এই আসতেছে তো, এটা চোখে দেখাচ্ছে না ভাই। আরে ফেলে দিল গাইস। আহ এটা কি, এটা কি মাথা বালা, আইয়া আইয়া আইয়া, তুইও না, খা খা খা, সবাই খা, সবাই খা, সবাই খা ভাই। টিকিট আছে আজকে ফ্রিতে। ওরা কত সামনে চলে আসতেছে, ওকে মারো না ভাই, মারো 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 মারো। ইয়েস।
গাইস, ভিক্টরি হয়ে গেছে আমাদের। সবাইকে welcome, মানে সবাইকে বাই বাই। আর সবাই ভালো থেকো, সবাই একটা চ্যানেল লাইক ও সাবস্ক্রাইব করে দিও। বাই। আজকে আমরা জিতে গেছি, আর আমরা এই পরের এপিসোডে আবারও, আর please subscribe to my channel the BD gamer. আমরা এরপর আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আনবো। ততক্ষণ পর্যন্ত বাই বাই।